নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সকালটা শুরু হলো গ্রসারির বক্স দিয়েই। এখানে কিছু কিছু আমার বাজার থাকে যেগুলো মাসের মাঝখানে কাজে লাগে। বাজার করে আনার পরে যে জিনিসটা যেখানে রাখার আমি একটু সাজিয়ে গুছিয়ে রাখি, তার মধ্যে এই একটা ঝুড়ি, এখান থেকে প্রয়োজনীয় যা কিছু নিয়ে নিলাম। সকালবেলা মাকে খেতে দিয়ে দিছি, মা আজকে মোয়া খাচ্ছে। আর আমার দুদিন যাবৎ একটুখানি স্যুপ খাইতে ইচ্ছা করতেছে, তো এখন আর ইচ্ছা করতেছে না স্যুপ বানাইতে, তাই আমার জন্য নুডলস দিয়েই আমি একটু বেশি করে জল দিছি আর একটু ধনে পাতা দিয়ে স্যুপের মতোই করে নিছি। এটা খেতে খুব ভালো লাগে, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে আমার। এটার স্বাদ যে আমার গলাটাকে খুব রিল্যাক্স করবে, তার জন্য এই স্যুপটা নেওয়া। পেটও ভরবে আবার মুখের স্বাদটাও মিটবে। আমার শাশুড়ি মানে অল টাইম শুধু ভাবে যে কী করে এই নুডলসটা খাওয়া হয়, ওনার কাছে এটা প্রচণ্ড পরিমাণে কৌতূহলিক একটা বিষয়। খাওয়া দাওয়া হয়েছে, এরপরে আমি বের হয়েছি, কয়েকটা কাজ আছে স্যারের, সেখানে আমায় একটু হেল্প করতে হবে, তার জন্য আমি যাচ্ছি। যাচ্ছি আগে ব্যাংকে, ব্যাংকে অনেক কাজ, সবগুলো সেরে না চলে আসছি। ব্যাংকে গিয়ে আর তো ভিডিও করা যায় না, কিন্তু একটা প্রবলেম হয়েছে, সকালবেলা আমি আজকে দুপুরের জন্য রান্না করে নিই, তাই বাড়িতে এসে তড়িঘড়ি করে হালকা পাতলা একটুখানি রান্না করে নিছি, কারণ মায়ের নাকি ক্ষুদো লেগে গেছে। আমার ব্যাংক থেকে বের হইতে না বেশ দেরি হয়ে গেছে।
আজকে বড্ড বেশি ভুল করছি, সাথে বোকামি। আমি কখনো কোথাও গেলে আগে রান্না করি তারপর যাই। ভাবলাম যে একটুখানি কাজ চলে আসব, কিন্তু আমার কাজ শেষ হইতে হইতে বেজে গেছে পুরো দুইটা। দুইটার সময় ব্যাংক থেকে বের হইছি। তারপরে আরও কয়েকটা ইম্পর্টেন্ট কাজ ছিল, হলুদ শেষ হয়ে গেছিলো, হলুদটা নিতেই হইতো। আর স্যারের একটু টুকটাক কেনাকাটা ছিল, বডি স্প্রে হ্যান ত্যান, এগুলো লাগতোই। এগুলো নিতে নিতে কোথা দিয়ে যে আড়াইটা বেজে গেল। তড়িঘড়ি করে বাড়ি আসছি, এসে রান্না বসাইছি আবার। তারপর মাকে আগে খেতে দিয়েছি, ওনার আজকে ক্ষুধা লেগে গেছে, সকালে হালকা কিছু খাইছে। উফ,
কোনো রকমে আমি একটু খেয়ে উঠছি, তারপরে ওরা আসছে। তো ওদেরকে কি খেতে দেবো, দিলাম একটু কেক, যে কেকটা বানানো ছিল। দুই ভাই বোন তো অনেক খুশি, এখন ওদেরকে আমি বাড়িতে দিয়ে আসব। জানেন শরীরটা একটু অসুস্থ বিধায় আমি অত বেশি কাজ করতে পারতেছি না, তাই ভিডিওতে অত কিছু শেয়ার করতে পারতেছি না। এই রান্না বান্না এসবই শুধু শেয়ার করতেছি। কয়দিন আগে ফ্রিজে একটুখানি ছানা কেটে রেখে দিছিলাম, ভেবেছিলাম এটা দিয়ে একটা কিছু বানাবো। তো স্যারে আমাকে বলতেছে যে একটুখানি তোমাদের ওইখানে যেভাবে সন্দেশটা বানায় সেভাবে বানাবে কি না। আমি বললাম ঠিক আছে বানাচ্ছি, যেহেতু ছানা করাই আছে তার জন্য ফ্রিজ থেকে বের করে করতেছি। আর আমাদের সেই সন্দেশটা গুড় দিয়ে করা হয়, তো সেই গুড় তো পাতলা গুড়টা নেই, তাই শক্ত গুড়টি আমি একটু জাল করে নিয়েছি সুন্দর করে। জাল করে নেওয়ার কারণ হচ্ছে কি, এই ছানাটা যদি বেশি জাল দেওয়া হয় তাহলে না ভালো লাগবে না খেতে, তার জন্য গুড়টা আগে জ্বালিয়ে নিয়েছি যাতে সময় কম লাগে। এরপর হালকা দুধ দিয়ে আর গুঁড়া দুধ দিয়ে ছানাটা দিয়ে সুন্দর করে মেখে এটাকে জাল দিতে দিতে লাড়ু বানায় যেভাবে, ঠিক যখন ওরকম হয়ে আসবে সেই সময় নামিয়ে ফেলতে হবে। এক ছোটো একটা পাত্রের মধ্যে আমি একটুখানি ঘি দিছি, ঘিটা কিন্তু আমার ঘরে তৈরি, তার জন্য এটা রং এবং ফ্লেভার এত সুন্দর। আপনাদের তো ফ্লেভারটা বোঝাতে পারবো না, কিন্তু কালারটা তো বুঝতে পারবেন। ব্যাস এটার মধ্যে আমি একটু রেখে দিলাম, রেস্ট করবে, তাহলে এটা না খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এরপরে কাটতে আবার না কাটলেও ভালো লাগে। আর বানাই ওই পাশে না আমি বসিয়ে দিচ্ছি একটুখানি কেক। কেক যে করলাম আমার শাশুড়ি না খেতে পারে নাই, স্যার এবং ওই বাচ্চারা যে আসছিল ওরাই খেয়ে নেছে। তো মা বলতেছিল কেকের কথা, তাই আমি ভাবলাম ঠিক আছে আবার একটু বানিয়ে রাখবো। কেক বানানোর পরে গরম অবস্থায় আমি একটুখানি দুধ দিয়ে ঢেকে রাখি।
বলতে বলতে কিন্তু শীত একেবারে দোরগোড়ায় চলে আসছে। কিছুদিন আগেও রোদ্দুরে বসতে ভালো লাগতো না, এখন এই হালকা হালকা রোদ্দুরে বসতে ভালো লাগে। আমাদের এই পাশে দরজাটা খুললে এই জায়গাটা এই টাইমে বিকেল টাইমে রোদ্দুরটা বসে, খুব ভালো এনজয় করা যায়। তো এটা মা গেছিল বাহিরে, আমার জন্য আরও দুদিন আগে নিয়ে আসছিল, বাট ওই যে আমার ভালো লাগতেছিল না বিধায় খাওয়া হয়নি। ভাত না খেতেই পারি না, গলার অবস্থা খুবই খারাপ। তো এখন একটু এটা নিয়ে বসছি, এটার একটা সদ্গতি করতে হয়। দেখতেছি ও রাগ হইছে। আগে বিশ টাকার যে প্যাকেটগুলো ছিল ওর মধ্যে যতটুকু ছিল, এখন এটার মধ্যে ততটুকু, পঞ্চাশ টাকায়।
এটা একেবারে সন্ধ্যার সময়, রাতের বেলা কী রান্না করব তার জন্য দুপুরবেলাতে ঝটপটে যে রান্না হয় সেগুলো করছি, যাতে আমি আর মা খেতে পারি অল্প একটু করে। রাতের বেলার জন্য স্যারে বলতেছে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছের ঝাল করো। আমার শাশুড়ি বলতেছে যে না ঝাল করার দরকার নেই, ওনার শাশুড়ি যেভাবে চিংড়ি মাছটা রান্না করতো সেভাবে রান্না করার কথা বলছে। উনি আমায় বলে বলে দিল, সেম আমি সেভাবেই করলাম, খুব সাধারণভাবে কিন্তু হয়ে গেল খুব তাড়াতাড়ি। যেভাবে আমরা মাছের ভাজাটা করি ওই একই রকম কোয়ালিটি। আমার শাশুড়ি অত বেশি ওই চিংড়ির মালাইকারি, চিংড়ির ঝাল এগুলো কখনো করে নাই, খেতে পছন্দ করে, তার জন্য ওইগুলো উনি আর করে না। তো উনি যেভাবে করে আমি ভাবলাম সেভাবে আমিও একটু করি, তাহলে ভালো হবে।
রান্না বান্না হয়ে গেছে, এরপরে আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছি। তাদেরকে মা ছেলেকে দিয়ে না আমিও খেতে বসে যাব। তাদের বলতেছে, তারা বলতেছে ঠিক আছে দাও খেয়ে নি। তারা একটু লেট করেই খায়, আমি এ বাড়িতে আসার পর থেকে না তারা হয়তো বা একটু আগে আগে খায়। জানেন শাশুড়ি যেভাবে বলছে এটার ফ্লেভারটা এত ভালো আসতেছে, একেতেই চিংড়ি মাছ যেভাবে রান্না করা হোক টেস্টি হয়, কিন্তু এটার ফ্লেভার আরও বেশি ভালো লাগতেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি যে কেকটা ঢেকে রেখেছিলাম সেই কেকটা এখন কেটে নেব। এত সফট হয়েছে আর এত সহজে বানানো যে চাইলেই না যে কেউ এটা বানিয়ে নিতে পারে। আর যেহেতু আমি ডিম ছাড়া করি আমার শাশুড়ির উদ্দেশ্য করে, তার জন্য না এটা আমাদের জন্য আরও ভালো হয়। আমি খুব সহজেই বানাতে পারি, আর ডিম দিলেও ভালো লাগে, কিন্তু আমার আর সেটা দরকার হয় না। আমাদের বাড়িতে থাকতে তো কত করতাম, তখন জানেন কথায় কথায় মানুষের জন্মদিন পালন করতাম, আজকে ওর জন্মদিন বানাও একটা কেক, মানে কেক খেতে হবে এটা হচ্ছে বড় কথা, কার জন্মদিন কি এগুলো জাস্ট একটা উছিলা। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি স্যারকে একটু দিয়ে দিছি। আচ্ছা, আপনাদের তো একটা জিনিস শেয়ার করা হয়নি, আমি নিয়ে আসছিলাম দুইটা স্ট্রবেরি গাছ। অনেক দিন যাবৎ ভাবতেছি কয়েকটা স্ট্রবেরি গাছ লাগাবো, বাট পাচ্ছিলাম না। বেশি লাগাইতে চাই না, তাহলে অনেক বেশি সময় লাগবে। খুব সুন্দর করে এখানে বসাইয়া দিছি। যাই হোক, দেখা যাক কি হয়। যারা স্ট্রবেরি গাছ লাগাইছেন তারা একটু প্লিজ বলবেন এর যত্ন কিভাবে করতে হয়, আমার যেহেতু নেই। আর এই দেখুন এক রাশ ফুল, এ একাই একশো, এর জন্য আর কিছুই লাগে না। আমার এত ভালো লাগে এই জায়গাটায়। কয়েকটা তুলবো আলু শাক, আমার যে মাটির নিচের আলু শাক হয়েছে সেখান থেকে। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।